কেন্দ্রীয় ছাত্রদলের সহ দফতর সম্পাদক আরিফুল ইসলাম আরিফকে ছাত্র গণসংবর্ধনা দেওয়া হয়। মোজাম্মেল হোসেন আশুলিয়া থানা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আরিফুল ইসলাম আরিফকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহ দফতর সম্পাদক নির্বাচিত হওয়ায় ছাত্র গণসংবর্ধনা দেওয়া হয়। ধামরাই থানা বালিয়া ইউনিয়ন খাগুটিয়া গ্রামের কৃতি সন্তান আরিফুল ইসলাম আরিফ সর্বস্তরের মানুষের ভালোবাসা ও ফুলের শুভেচ্ছায় সিক্ত হন। দুপুর তিনটার পর থেকে ধামরাই উপজেলার বিভিন্ন ইউনিয়ন, কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে বাদ্যযন্ত্র বাজিয়ে ছাত্র জনতা এবং সর্বস্তরের মানুষের ঢল নামে। ছাত্র গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ তমিজউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক শামসুল হক, ঢাকা জেলা উত্তর ছাত্র দলের সভাপতি তমিজউদ্দিন তানভীর, সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, সাভার সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ শাখার সভাপতি ইমু ইমরান সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম। খাগুটিয়া গ্রামবাসীরা উৎসাহ উদ্দীপনা নিয়ে নিজেরা টাকা তুলে গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। সত্তরোর্ধ্ব জসিমউদ্দিন একজন গ্রামবাসী জানান, আরিফ আমাগো গ্রামের পোলা। সে ছোটবেলা থেকেই বিনয়ী, ভদ্র এবং মেধাবী ছাত্র ছিল। আমরা চাই সে আরও অনেক বড় হোক। প্রধান অতিথি আলহাজ তমিজউদ্দিন বলেন, আরিফ আমাদের ধামরাই উপজেলার গর্ব এবং অহংকার। সে জুলাই বিপ্লবের সময় অগ্রণী ভূমিকা পালন করে। আমরা তার উত্তরোত্তর সাফল্য ও সমৃদ্ধি কামনা করছি। গণসংবর্ধনা অনুষ্ঠানের মধ্যমণি আরিফুল ইসলাম আরিফ বলেন, আমি আপনাদেরই গ্রামের সন্তান। আমি আপনাদের ভালোবাসায় আজ সিক্ত। তারুণ্যের অহংকার তারেক রহমান আমাকে যে গুরুদায়িত্ব দিয়েছেন, আমি যেন তা যথাযথভাবে পালন করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন।